ইনা, অধ্যক্ষ, নরসিংদী প্রেসিডেন্সি কলেজ। প্রথমে আমি আল্লাহ তাআলাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। হয়তোবা ওনার যদি রহমত না থাকতো, হয়তোবা আমাদের রেজাল্ট এত ভালো হতো না। আমরা বরাবরই বিশ্বাস করি যে যখন শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকদের পরিশ্রম একই সূত্রে গাঁথা হয়, তাহলে রেজাল্ট, সফলতা দুটোই ভালো আসবে। তো আমাদের আসলে এখানে কোনো রহস্য নাই, আমরা পরিশ্রমকে বিশ্বাস করি। আমরা প্রথম থেকেই আমাদের শিক্ষার্থীদেরকে অনুপ্রেরণা দেই এবং অনুপ্রেরণার যে পথটা ওদেরকে দেখায় যে ভালো পরিশ্রমই নিশ্চয়ই সফলতা আনবে। ওদেরকে প্রথম দিন যেদিন আমরা ভর্তি করাই এবং আমাদের যেদিন ওরিয়েন্টেশন ক্লাস হয়, তখনই আমরা ওদেরকে আমাদের যে পথটা আছে, কিভাবে গেলে ওরা সফলতা অর্জন করতে পারবে, ওই পথটা আমরা সঠিকভাবে দিক নির্দেশনা দিয়ে ওই দিকে নিয়ে যাই। এবং আমাদের কিন্তু যেই এই বছরের বেসটা ছিল, খুব ভালো বেস বলা যায় না। শিক্ষার্থীরা আমরা মিডিয়াম ক্যাটাগরির স্টুডেন্ট বেশি ছিল। তো ওদেরকে আমরা শুধু পড়াশোনা না, ওদেরকে ভালো রেজাল্ট করার জন্য যতটুকু পরিশ্রম করলে ভালো রেজাল্ট করতে পারবে, অতটুকু পরিশ্রমের জন্য উদ্বুদ্ধ করেছি। এবং এটাই আমি মনে করি যে সফলতার রহস্য। যদি কেউ সঠিকভাবে পরিশ্রম করে, তাহলে নিশ্চয়ই সে সফল হবে।
কারণ বর্তমান যুগে আপনারা দেখেন, শিক্ষার্থীরা বিভিন্ন ডিভাইসে আসক্ত, বিভিন্নভাবে আসক্ত। এগুলির থেকে বাদ দিয়ে দুর্বল শিক্ষার্থীকে শতভাগ পাশ করানো, তাদের ভালো রেজাল্ট করানো, ভালো জায়গায় আবার চান্স পাওয়ানোর যে বিষয়টা, প্রতি বছর আমাদের এখানে মেডিকেলের চান্স হয়, গত বছর দুইজন মেডিকেলের চান্স। আর পাবলিক ইউনিভার্সিটিতে আমাদের ফ্রম the very beginning, শুরু থেকে সর্বাধিক চান্স প্রাপ্তির রেকর্ড। ইভেন 3.44 প্রাপ্ত স্টুডেন্টও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংলিশে চান্স পাওয়া জাহাঙ্গীর আলম। তো এই কাজগুলোর মূল কারণ হলো আমরা বছরের শুরু থেকে কাজগুলি করি। প্রথম দিন আমরা মেডিকেল, বুয়েট, ভার্সিটির যে প্রশ্ন ব্যাংক, এগুলি আমরা দিয়ে দিই প্রথম দিন। এবং প্রথম থেকে আমরা বলি যে তুমি যদি ভালো রেজাল্ট করতে চাও, মনে করতে হবে যে আগামীকাল তোমার ফাইনাল পরীক্ষা। এভাবে যদি পড়াশোনা করো, তাহলে কোনো স্টুডেন্ট ফেল করার কথা না। আর যদি তুমি মেডিকেল বুয়েটে চান্স পেতে চাও, তাহলে বছরের শুরু থেকে যদি 2 বছর স্টাডি করো, যে কোনো শিক্ষার্থী ভালো জায়গায় চান্স পাবে। আর 2 বছর পড়াশোনা করার পরে মাত্র 3 মাস যদি কোচিং করে বা মেডিকেল বুয়েটের জন্য চেষ্টা করে, চান্স পাওয়া সো মাচ ডিফিকাল্ট। কারণ এটা আগের থেকে যারা পড়াশোনা করবে, প্রস্তুতি নেবে, তারা এগিয়ে থাকে। তো ইচ্ছুক বলতে এখানে একটা হলো এসএসসি পাশ করে তো তারা ভর্তি হবে। যারা এসএসসির সামনে পরীক্ষা দিবে, তারা যদি এসএসসিতে ভালো রেজাল্ট করে, ওয়েল এন্ড গুড। আর যারা করতে পারে না, তারা যদি বছরের শুরু থেকে 2 বছর পড়াশোনা ভালো করে যে আমি ভালো রেজাল্ট করব, তাহলে ভালো করা যাবে। আর পুরো বাংলাদেশের মধ্যে নরসিংদী তো শিক্ষার শহর, এটা বলা যায়। অনেক দূর দূরান্ত থেকে এখানে শিক্ষার্থীরা আসে, কারণ এখানে অনেকগুলি প্রাইভেট প্রতিষ্ঠান রয়েছে এবং প্রত্যেকে ভালো রেজাল্ট করে প্রত্যেক কলেজ থেকে। কারণ হলো তারা সবাই চায় যে আমি তার চেয়ে আরও বেশি সেবা দিই। সেবার মান যদি কম হয় তাহলে কিন্তু ওই কলেজ টিকে থাকবে না, এখানে টিকে থাকা ডিফিকাল্ট। এখানে একটা বিরাট একটা রেস, একটা কম্পিটিশন কাজ করে। কাদের মোল্লা সিটি কলেজ থেকে ধরে যে কলেজগুলো এখানে টপ লেভেলে আছে, সবাই চেষ্টা করে যে সর্বোচ্চ ভালো রেজাল্ট।